নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং বাগানের গাছগুলি সঠিক পরিচর্যা করে সেগুলিকেও ভালো রেখেছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ চলে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটি থাকছে বেশ কয়েকটা চারা আবার কিনে আনলাম। দেখুন বন্ধুরা, সঙ্গে থাকুন, ভালো লাগলে একটু লাইক করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি চলে এসেছি আমার বাগানে, বেশ সিজন ফ্লাওয়ার লাগানো হয়েছে। আবারও আজকের মার্কেট থেকে কিছু আনলাম। তার মধ্যে দেখুন এই গাছগুলি কি সুন্দর, অপরূপ সুন্দর, তরতাজা এবং প্রচুর প্রচুর ব্রাঞ্চ রয়েছে গাছগুলিতে। সেই সঙ্গে আরও বেশ কিছু রয়েছে, যেমন এটি হলো সেলোসিয়া। সেলোসার তিনটি কালার রয়েছে। গাছ প্রাণী জগতের উৎস। গাছ ছাড়া প্রাণী বাঁচবে না, গাছ ছাড়া প্রাকৃতিক থাকবে না। তো আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এমনিভাবে বহু রকমের গাছ আমাদের পরিবেশের চারিদিকে লাগাতে হবে। আসুন বন্ধুরা, এমনিভাবে আমরা সবাই একসাথে মিলেমিশে সবুজায়ন গড়ে তুলি। এই একটি অপরূপ গাছ, আশা করি আপনারা জানেন গাছটি কি, তবু আমি বলে রাখি, এটি হলো গ্যাজেনিয়া। অপূর্ব সুন্দর একটি ফুল গাছ। সুন্দরভাবে পরিচর্যা করলে অপরূপ সুন্দর লাগে। আমি গাছগুলিকে আজ কিনে আনলাম, প্রতিস্থাপন করব কাল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আশা করব পরের ভিডিওতে আপনাদেরকে লাগানোর সময় আপনাদেরকে দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। এমনিভাবে বাগানের গাছগুলিকে সঠিক পরিচর্যা দিয়ে গাছগুলিকে ভালো রাখুন। ধন্যবাদ, শুভরাত্রি, এখানে রাখছি।